চাচা এই দেবেছ না বাইছ এটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ঢেপ খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো গরমে গাছের কচি ঢেপ তুই সসু চা খাইলে বালা লাগে কি একটা দিন আইছে কয় দিন আগে মেগে ঠেলা বাইরে বাইরন গেল না রোদের ঠেলা বাইরে বাইরন যায় না আবার ফসলগুলা খায় গেল কি পানি ডাই না আইছে না দুই বারে গরম দিলে মানুষজনের অসুখ বিসুখে বইরা যাবগা উফ এত গেরুম দিছে শরীরটা গেمو গেচ্ছে ও মিয়া আই না শুন গরম লয়া সরজা বইরিসি না গরম তো বইরিসি ভাইয়া গ্রামস না গ্রামস না হট হট গেরুম পুচুর গেরুম গেমে যাচ্ছে শরীরটা গাম্মা কথা শুনtale না কো আর কি আছে ও নো পানি আছে একটা ডুব দি আইনগা ঠান্ডা হইবইন উফ আ সহ্য আজকে প্রচুর রোদের হট কাকতুরিটা গেমে পেত হয়ে গেছে তো যাই কান বসাটা করতে আইছে সল্লতে ফাড়া বড়া গন্ধ হইতাছে আই না যাই নিতে যাই শান্তি মতো সিট দেন কি ব্যাপার ভাইয়া আমার সাথে চেটতে কথা বলা নর চেটতে কথা বলা নরম কথা সাতা বড়া গুলা শুকর শুকর আষ্ট দিন হইছে রাহা গেছে আইরা মাতাল ইংলিশ শিখ গাইছে আয় কোসি ডাব এ কোসি ডাব খাইলে বালা না খাইলে জ্বালা গরমের দিনে কোসি ডাবি বালা কুলানো যাচ্ছে না বেরি ঠাটা পরা ডে প্রচন্ড রোদ এ চাচা এই এটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ঢ্যাপ খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার এ আঙ্কল গাড়ি নট ডেপ গরমে গাছের কচি ডেব চুইচা চুচ্চা খাইলে বালা লাগে এইটা তুমি কোন ধরনের কথা কইলা আমার খেল নাই তোমার চাষিরে জিগাইও ওদিনকা বাইরে আছিড়ি আরছিলাম আকল নাই বলে ডিসকাস্টুম এঙ্কলকে জামি কেমনে বাজায় যে আমি তো শুদ্ধ সারা কথা বলতে পারি না তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না মুরুব্বি মানুষে তুমি এই যে খারাপ কথা কইতাছ এগুলা কি জানি কইতাছ এই জন্যই না উফ এমনি প্রচুর গেরম এই গ্রামসের কিছু অশিক্ষিত মূর্খ লুকসির জন্য না হ্যাঁ আমরা শুদ্ধ কথা বলতেই পারি না কথা বার্তা সাবধানে কই নারকোল ডাব খাইতি না কিছু নাই বেসেল বারস খেলি গা কান ব্যাগ আর শিক্ষিত হয়ে গেছে গা আইরা গাইরা কি কইতাছে আছে এই চেচু কি কেমনে বুঝায় চেচু আপনি রাগস করেন কেন আমি তো ডেপ খেতে চাই গলাটা না শুকায় কাট হয়ে গেছে হাইরা বেসারিস্তা কথা বার্তা ক আমারে নাসার বয়স আছে ডাস করবাম মামি কাম হইরে আর বাইতাছি না সংসার চালায় বাইতাছি না বেডা কই ডাস করবা যাও ইনতে সর সর যাও ডাব খাইতে না সর ইনতে মাথাটা এউ লে গেল এঙ্কল হাউ মাচ ইস হেরাড়া তো মাথা ভাগ লইরে আরবো দেখতাছে জল আজাত ডাব হইডা এটা মাছ কেমন না হয় বেডাই কি চক্কে দাও না মাছ না হাউ প্রাইস প্রাইস হে বেডা যাও ইনতে এ খাইতো না ডন্ডি মাছ কইতাছে ডন্ডি পায়েশ কইতাছে দূর ফাইরা রং হর বাড়াইছি এই ক্ষেতের মানুষগুলো না এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিট খিটে রোদ্রে ঘেমে পেত হয়েছে কেডা তুমি চিনলাম না যে এলাকায় নতুন শরীরটা না ভাইয়া প্রচুর গাম পানি বেরোচ্ছে হুজা তোমার যেটা কইছি ওটা তুমি কেডা চিন্তা তো আমি ঢেকু থাকি আমার নাম হচ্ছে রাসেলস ও রাসেলস তুই এসেছিস ভালো আছিস তো না হ্যাঁ আমি রাসেলস কিন্তু আপনাকে তো আমি চিনতে পেরলুম না ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস আমি তোর বাটার সাগর আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি বাদ দে তো দেখ কান্তে সর গেম উচ্ছি তো গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না খালার বিল আছে চল সেখানি লাফ দেই শরীর ঠান্ডা হয়ে যাবে চল তাহলে ডুবা আছে না ডুপা ডুবা তে আমরা গাছ ফুল দিয়ে গেছা গেম উ গেছি